Welcome to back my channel. সবচেয়ে সহজ পদ্ধতিতে কিভাবে ছিটরুটি pitha বানানো যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে কিভাবে তৈরি করছি রেসিপিটি একবার দেখে নিন।
প্রথমে 250 গ্রাম চাল নিয়েছি, নর্মাল আতপ চাল। চালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট ভিজিয়ে রাখবো।
ফিরে এলাম ওভারনাইট পর। আপনারা দেখতেই পাচ্ছেন চালগুলো ফুলে ডাবল হয়ে গেছে এবং অনেকটাই সফট হয়ে গেছে।
এই পর্যায়ে পানি ঝরিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিব আর পানি দিয়ে দিব হাফ কাপ। পানিটা আপনাদের কিছুটা কম বা বেশিও লাগতে পারে, তবে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিব। ব্লেন্ড করে নিয়েছি, এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এভাবে উপর থেকে ছেড়ে দিলে তারের মতো পড়বে, তাহলে বুঝতে পারবেন যে ব্যাটারটা ঠিকঠাক আছে। আর pitha বানানোর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অয়েল ব্রাশ করে নিতে হবে। অয়েল ব্রাশ করার পর কিছুক্ষণ অপেক্ষা করব আর চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে। বারবার হাতে এভাবে নাড়িয়ে পিঠাটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে দিয়ে দিচ্ছি, হাত ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিয়ে নিতে হবে, 2-3 বার দিয়ে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষার পর এবার ভাঁজ দিয়ে নিব। আপনারা যে কোনোভাবেই ভাঁজ দিয়ে নিতে পারেন বা ভাঁজ না দিলেও চলবে। ভাঁজ করে নিয়েছি, এবার কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ভিতর থেকে একেবারে সুন্দরভাবে কুক হয়ে যায়। আরও দু একটা pitha আপনাদের সঙ্গে শেয়ার করে নিব। প্রতিবারই pitha দেওয়ার আগে ফ্রাই প্যান পরিষ্কার করে অয়েল ব্রাশ করে নিতে হবে। আর প্রতিবার pitha দেওয়ার আগে মিশ্রণটা নাড়িয়ে মিক্স করে নিতে হবে। বিভিন্ন অঞ্চলে এই পিঠাটা খুবই popular, বিশেষ করে ফরিদপুরে। বারবার ছিটিয়ে ছিটিয়ে ছিটরুটি পিঠাটা বানানোর চেয়ে এভাবে যদি আপনারা বানিয়ে নেন তাহলে খুব সহজেই অনেকগুলো pitha বানিয়ে নেওয়া যায় আর সময়টাও কম লাগে। 2-3টা pitha বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে এবং ভালো লেগেছে।
সবগুলো pitha বানানো হয়ে গেছে, এবার পরিবেশন করে নিব। চিকেন, বিফ বা মাটন যে কোনো মাংসের ঝোল তরকারির সাথে এই ছিটরুটি পিঠাটা পরিবেশন করা হয়। আমি আজ বিফ দিয়ে পরিবেশন করে নিচ্ছি।
আশা করছি popular এই রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে এবং ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে একদমই ভুলে যাবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও চলে আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।